আজকে তোমাদের কি করাবো সমতা বিধান। তোমরা যারা ক্লাস টেনে রয়েছো, সামনে তোমরা পরীক্ষা দেবে, তোমাদের জন্য সমতা বিধান আসবে। এবং এই সমতা বিধান করতে গিয়ে তোমাদের যাদের যে যে সমস্যা হয় সব কিছুর সমস্যার সলিউশন আজকে ক্লাসে আমি করে দেবো। দেখো, first question, N H three plus O two থেকে উৎপন্ন হয়েছে N two plus H two, বলেছে এটাকে সমতা বিধান করতে। তো দেখো আমরা কিভাবে করব, তার ইজি যে ট্রিক্স রয়েছে সে ট্রিক্সটা হলো, ফার্স্ট আমরা কি করব, প্রত্যেকটার উপরে আমরা এ বি সি ডি এইভাবে আলফাবেট দিয়ে দেব। যেমন যে এন এইচ থ্রি রয়েছে তার উপরে আমরা এ বসাবো, ও রয়েছে ওর উপরে বি বসাবো, এন টু সি এবং এইচ টু ও তার উপর বসাবো আমরা ডি। এতটুকু বসানো হয়ে গেল। ভালো করে ক্লাসে দেখো, তোমরা প্রত্যেকে সমতা বিধান করতে পারবে। যাদের সমতা বিধান কঠিন মনে হয় তোমাদের প্রত্যেকের জন্য খুব সহজ একটা পদ্ধতি হলো সমতা বিধান করা। First A B C D নাম আমরা নাম্বার দিয়ে দেব, দেওয়া হয়ে গেল। এখন দেখব এই যে এন, এন মানে কি নাইট্রোজেন। এখানে নাইট্রোজেন কয়টা আছে? একটা আছে। সে কার মধ্যে আছে? এর মধ্যে আছে, তাই আমরা এ লিখব। তারপর দেখব আর এন আছে কিনা। দেখো এখানে এন নেই, এরও দেওয়া আছে, মানে হলো আমরা ইকুয়াল দেব, দেওয়া হয়েছে। এখন এখানে এন রয়েছে, এন কয়টা আছে এখানে? দুইটা আছে। কার মধ্যে? সি এর মধ্যে রয়েছে, তাই দুইটা আছে কার মধ্যে? সি এর মধ্যে, টু সি হয়ে গেল। এন এর কাজ শেষ। তারপর দেখব ঠিক এন এর পরে কি রয়েছে? এইচ। এইচ কয়টা আছে এখানে? তিনটা আছে। তিনটে এইচ কার মধ্যে রয়েছে? এর মধ্যে রয়েছে, তাই আমরা লিখবো থ্রি এ ইকুয়াল টু। তারপর দেখো এখানে এইচ নেই, এরও চলে এসেছে, তাই ইকুয়াল টু দিলাম। এখানেও নেই, এখানে আছে। এইচ কয়টা আছে এখানে? দুইটা আছে। কার মধ্যে আছে? ডি এর মধ্যে আছে, তাহলে ডি এর মধ্যে দুটো এইচ রয়েছে, তাই আমরা লিখবো টু ডি। এইচ শেষ হলো। এখন হলো ও। দেখো ও মানে অক্সিজেন, অক্সিজেন এখানে আছে কয়টা? দুইটা। কার মধ্যে রয়েছে? বি এর মধ্যে, তাই লিখবো টু বি ইকুয়াল টু। আবার দেখবো অক্সিজেন কোথায় আছে? এখানে আছে, একটা আছে ডি এর মধ্যে, তাই ডি লিখলাম। সব লেখা হয়ে গেল। এখন আমরা এই তিনটা যে ইকুয়েশন এসেছে তাদের মধ্যে সব থেকে ইজি যে ইকুয়েশনটা রয়েছে সেই ইকুয়েশনের মধ্যে যে কোনো একটা আলফাবেটের মান আমরা মনে মনে ওয়ান ধরে নেব। দেখো A equal to two C, three A equal to two D, two B equal to D এসেছে। তো এখানে সিম্পল বলতে আমরা এটা বুঝতে পারি। তো এখানে এ এবং সি এই দুটোর মধ্যে যে কোনো একটাকে আমরা ওয়ান ধরব। এখন কোনটাকে আমরা ওয়ান ধরবো কিভাবে বুঝবো?
নিয়মটা হলো যেটাকে ওয়ান ধরার সাথে সাথে অপরটার মান চলে আসে সেটাকে আমরা ওয়ান ধরব। মানেটা হলো এরকম, যদি আমি ওয়ানের মান ওয়ান ধরি, এর মান ওয়ান ধরি, তাহলে one equal to two C, তাহলে সি এর মান তো আসলো না, তাই না? কিন্তু যদি আমরা সি এর মান ওয়ান ধরি, ভেবে দেখো সি এর জায়গাতে ওয়ান ধরি, তাহলে A equal to two into C এর মান ওয়ান ধরলাম, তাহলে ওয়ান চলে আসলো, তাহলে এ ইকুয়াল কত আসলো? টু। তাহলে সি এর মান ধরেছিলাম ওয়ান, এর মান চলে আসলো কত? টু, হয়ে গেল। এই কোশ্চেনের কাজ শেষ হয়ে গেল। এখন আমরা কি কি পেয়ে গেলাম? সি এর মান পেয়ে গেলাম, এ এর মান পেয়ে গেলাম। আর কি প্রয়োজন আমাদের? বি এবং ডি এর মান প্রয়োজন। তাহলে দেখো এ দুটোর মধ্যে ইজি কোনটা? এটা। কিন্তু লক্ষ্য করে দেখো এখানে বি এবং ডি আননোন রয়েছে, কিন্তু বি এবং ডি এর মধ্যে কারোর মান আমরা জানি না, তাই এটাই বসাবো না। বসাবো কোনটার মধ্যে? এটার মধ্যে। কি আছে? থ্রি এ, থ্রি ইন্টু এই যে এ রয়েছে, এ কত বের হয়েছিল? টু, টু বসালাম, three A equal to two D. এখন দেখো এদিকে টু এ টু কেটে দিতে পারি আমরা, তাহলে থ্রি ইকুয়াল টু পেলাম কত? ডি। পেয়ে গেলাম আমরা ডি এর মান। এখন এই ডি এর মানটা আমরা এখানে বসিয়ে দেবো, এটা চলে আসবে two B equal to D এসেছিল থ্রি, লিখলাম three, R B equal to three by two. তাহলে আমরা এ বি সি ডি প্রত্যেকটার মান পেয়ে গেলাম। তো যেহেতু প্রত্যেকটার মান পেয়ে গেলাম আমরা, তাহলে আমরা এখানে মানগুলি বসিয়ে দেব, আমাদের আনসার চলে আসবে। এখন লক্ষ্য করে দেখো, এই যে N H three N H three plus O two equal to এর উঠে গিয়ে ইকুয়াল টু হয়ে যাবে সমতা বিধান করার সময়। নেক্সট কি রইল? N two plus H two O. এখন দেখো আমরা কাকে কি ধরেছিলাম, এখানে এ ধরেছিলাম, আর এ এর মান কত এসেছিল? টু, আমরা তার আগে টু বসিয়ে দেব। নেক্সট ওর আগে বি ধরেছিলাম, বি এর মান দেখো কত আছে? থ্রি বাই টু, তার আগে আমরা থ্রি বাই টু বসিয়ে দেব। সেমভাবে সি এর মান ওয়ান এসেছিল, এখানে ওয়ান লেখা দরকার নেই। ডি এর মান দেখো ডি ছিল থ্রি, আমরা থ্রি বসিয়ে দিলাম। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবে, যদি এই মানগুলি বসানোর পর কোথাও ভগ্নাংশের কিছু আসে তখন ওইটাকে আমরা সমতা বিধান রূপ বলতে পারি না। তাহলে আমাদের সমতা বিধান রূপ কোনটা হবে? আমরা লিখব যে সমতা বিধান রূপটি হলো দেখো এই ভগ্নাংশের নিচে কি আছে দেখো তো, হরেতে কি রয়েছে, এখানে টু রয়েছে। মনে রাখবে এই ভগ্নাংশ আকারে কিছু আসলে নিচে যত থাকে সেই সংখ্যাটা দিয়ে সম্পূর্ণ ইকুয়েশনটাকে আমরা ইনটু করে দেব। তো যেহেতু নিচে টু আছে, টু দিয়ে ইনটু করে দেবো। টু টু কত হবে four, four N H three plus এখানে ইনটু করলে দেখো উপরের টু নিচে টু কেটে যাবে, থাকবে কি শুধু three, three O two equal to, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান ইন্টু টু কত আসে two, two and two plus এখানে থ্রি ছিল, থ্রি সিক্স যার থ্রি টু যার সিক্স প্লাস হয়ে গেল। এটাই হলো আমাদের সমতা বিধান রূপ। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট আমরা আরেকটা এক্সাম্পল দেখবো, তাহলে তোমাদের কনসেপ্টটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। চলো আমরা নেক্সট দেখি। A L plus H C L এরও L C L three plus H two হয়েছে, বলেছে এটাকে সমতা বিধান করতে, ঠিক আছে। দেখো ট্রিক্সটা হলো ঠিক আগের মতো করেই তার উপরে আমরা কি ধরে নেব এ। যে কোনো সমতা বিধান আসলে তোমরা এই কাজটা করবে এবং এটা তোমরা রাফে করে নেবে, ঠিক আছে। এই পার্টটা তোমাদের খাতায় দেখানো দরকার নেই, তোমরা বের করে জাস্ট এই উত্তরটা লিখে দেবে, কমপ্লিট। এ ধরলাম, এটা বি, এটা সি, এটা ডি। বিশেষ করে এগুলি তোমাদের মানে রাফ পেজের মধ্যে করে নেবে, ঠিক আছে। করবে কিভাবে দেখো, প্রথমে এ এল, এ এল হলো অ্যালুমিনিয়াম, তোমরা জানো। তো এল কয়টা আছে এখানে? একটা আছে। কার মধ্যে আছে? এর মধ্যে। তো আমি রাফে লিখে নিলাম এ। আমি তোমাদেরকে বোঝানোর জন্য মাঝখানে বড় করে করছি, কিন্তু তোমরা কি করবে পরীক্ষা হলে রাফ পেজের মধ্যে ছোট করে করে নিতে পারবে, ঠিক আছে। এগুলি রাফে লিখে নেবে। এ এল আছে একটা, তো এ লিখলাম। আর কোথায় এ এল আছে দেখো তো, এর পরে আছে, তাই ইকুয়াল টু দিলাম। কয়টা আছে এখানে? এল একটাই আছে, কার মধ্যে আছে? সি এর মধ্যে। তো এ ইকুয়াল টু লিখলাম কি সি, হলো। নেক্সট, তারপর কি হয়েছে? H C L. H C L দুটো তো একসাথে না, এইচ মানে হলো হাইড্রোজেন, তাহলে এই হাইড্রোজেন কয়টা আছে? একটা। কার মধ্যে আছে? বি এর মধ্যে আছে, তাই আমরা শুধু বি লিখবো, লিখলাম বি ইকুয়াল টু, দেখো এরও চলে এসেছে তাই ইকুয়াল টু দিলাম। এখানে এইচ নেই, এখানে আছে, কয়টা আছে? দুইটা, কার মধ্যে? ডি এর মধ্যে, তাহলে টু ডি হবে, টু ডি। নেক্সট এইচ হয়ে গেল সিএল। দেখো সিএল এখানে বি এর মধ্যে একটাই আছে, তাহলে আমরা বি লিখবো রাফের মধ্যে ইকুয়াল টু, আর কোথায় আছে সিএল? দেখো এর পরে আছে তাই ইকুয়াল টু দিলাম। সিএল তিনটা আছে, কার মধ্যে আছে? সি এর মধ্যে আছে, দেখো তাহলে থ্রি সি হয়ে গেল।
এখন এই তিনটে ইকুয়েশনের মধ্যে সব থেকে ইজি হলো এই ইকুয়েশনটা, কারণ এখানে এ ইকুয়াল টু সি রয়েছে, তাই আমরা এ এবং সি এর মধ্যে যে কোনো একটাকে ওয়ান ধরে নেব। আমি ধরে নিলাম যে সি ইকুয়াল টু ওয়ান, তাহলে এ যেহেতু সি এর সমান, তাহলে এ ইকুয়াল টু ওয়ান হয়ে যাবে। তাহলে আমরা এ এবং সি এর মান পেয়ে গেলাম, বাকি রয়েছে বি এবং ডি এর মান। এখন দেখো, যেহেতু আমরা সি এবং এ জানি, আমাদের কাছে দুটো অপশন রয়েছে। এখন আমরা কোন ইকুয়েশন নিয়ে কাজ করব? আমরা কাজ করব অবশ্যই বি এবং ডি। দেখো বি এবং ডি কারোর মান আমরা জানি না, কিন্তু এই ক্ষেত্রে বি এবং সি রয়েছে, তার মধ্যে একজনের মান আমরা জানি, তাই আমরা এই ইকুয়েশন নিয়ে কাজ করব। কি রয়েছে এটা? বি লিখলাম, B equal to three into, দেখো সি রয়েছে, সি এর মান ওয়ান বসিয়ে দেবো আমরা। বসানোর সাথে সাথে বি পেয়ে গেলাম কত? থ্রি। তাহলে এ বি সি চলে আসলো, বাকি রইলো কি? ডি। এটা কমপ্লিট। দেখো B equal to two D, যেহেতু B equal to two D, তাহলে বি এর মান পেয়েছি কত আমরা? থ্রি পেয়েছি, ডি এর জায়গাতে থ্রি বসিয়ে দিই, three equal to two D. এখন ডি ইকুয়াল টু কি আসবে? ডি ইকুয়াল টু, যেহেতু ডি এর সাথে টু ইন্টু বসতে আছে, নিচে চলে আসবে, পেয়ে গেলাম কত? থ্রি বাই টু। এই হলো আমাদের ডি এর মান। তাহলে এ বি সি ডি প্রত্যেকটার মান পেয়ে গেলাম। এখন এই মানগুলো আমরা বসিয়ে দেবো, কিন্তু এখন আমরা সমতা বিধান রূপ লিখবো না। কেন লিখবো না? একটা মান ফ্র্যাকশন রয়েছে, তাই। ফার্স্ট আমরা রাফে লিখে নেব যে এল রয়েছে, A L plus H C L equal to A L C L three plus H two. এখন এর মান পেয়েছি ওয়ান, ওয়ান লেখা দরকার নেই। তারপরে ছিল বি, বি এর মান পেয়েছি আমরা থ্রি, আমরা এখানে থ্রি বসাবো। সি, সি এর মান ছিল ওয়ান, বসানোর দরকার নেই, কিন্তু ডি এর মান পেয়েছি কত? থ্রি বাই টু, আমরা এই ডি এর জায়গাতে বসাবো থ্রি বাই টু। তো যেহেতু ফ্র্যাকশন এসেছে, এখানে বলেছিলাম যে ফ্র্যাকশনে থাকলে সেটা আমাদের সমতা বিধানের রূপ হয় না, তাই আমরা নিচে লিখব সমতা বিধান রূপটি হলো, ফার্স্ট লিখবো A L plus H C L equal to A L C L three plus H two. এখন দেখো ফ্র্যাকশন আকারে নিচে কত রয়েছে? টু রয়েছে, তাই আমরা সম্পূর্ণ ইকুয়েশনটাকে টু দিয়ে ইন্টু করে দেব। এখানে কিছু নেই মানে ওয়ান আছে, টু ওয়ান যা টু, এখানে টু আসবে একটা, নেক্সট এখানে থ্রি রয়েছে, থ্রি টু জার সিক্স, সিক্স লিখলাম। এখানে কিছু নেই মানে ওয়ান আছে, টু ওয়ান যে টু লিখলাম। আর এখানে টু দিয়ে ইন্টু করলে উপরে টু নিচে টু চলে যাবে, থাকবে কি শুধুমাত্র থ্রি। তাহলে two L plus six H C L equal to two L C L three plus three H two. এটি হলো আমাদের সমতা বিধানের রূপ। নেক্সট আরেকটি দেখবো আমরা। দেখো নাম্বার থ্রি বলেছি F E plus H two O arrow F E three O four plus H two, বলেছে এটাকে সমতা বিধান করতে। ঠিক আগের মতো করে আমরা এ বি সি ডি দিয়ে দেব। ফার্স্ট দেখো আমরা কি লিখলাম, এ বি সি ডি। এখন দেখো এফ ই কয়টা আছে, একটাই আছে, কার মধ্যে আছে, এর মধ্যে আছে, তাই আমরা এ লিখবো। এখানে এফ ই আর নেই, এরও চলে এসেছে, এরও দিলাম। এরোর পরে দেখো এফ ই থ্রি তিনটা আছে, কার মধ্যে, সি এর মধ্যে, তাই লিখলাম থ্রি সি। এফ এর কাজ শেষ হয়ে গেল। নেক্সট এইচ, এইচ টু মানে কি এইচ কয়টা আছে, দুইটা আছে, কার মধ্যে, বি এর মধ্যে, তাই লিখবো two B equal to H আর নেই, এখানে এরও চলে এসেছে তাই ইকুয়াল দিলাম। এখানে এইচ নেই, এইচ এখানে আছে কয়টা, দুইটা আছে, দেখো এইচ টু তাহলে ডি এর মধ্যে রয়েছে, তাই লিখলাম টু ডি। হয়ে গেল এইচ এর কাজ। নেক্সট দেখো ও মানে অক্সিজেন কয়টা আছে এখানে, একটা আছে, কার মধ্যে, বি এর মধ্যে, তাই একটা বি লিখলাম। আবার এরো মানে ইকুয়াল টু দিলাম। এখানে দেখো ও ফোর, ও ফোর মানে কি, ও আছে চারটা, কার মধ্যে আছে, সি এর মধ্যে, তাই লিখলাম ফোর সি। আমাদের ইকুয়েশন লেখা হয়ে গেল। এখন আমরা সব থেকে ইজি যে ইকুয়েশন রয়েছে সেই ইকুয়েশন থেকে আমরা যে কোনো একটা মান ধরে নেব। দেখো A equal to three C, তাহলে এটাকে ধরতে পারি আমরা, যদি আমরা সি ইকুয়াল টু ওয়ান ধরি, সবসময় যে আলফাবেটের সাথে নাম্বার থাকবে ওই সেটাকে আমরা ওয়ান ধরবো, ঠিক আছে। থ্রি সি ছিল, সি ইকুয়াল টু ওয়ান ধরলাম, তাহলে এ ইকুয়াল টু কি আসবে, A equal to three into C মানে হলো ওয়ান ইকুয়াল টু থ্রি। তাহলে এ এর মান এবং সি এর মান পেয়ে গেলাম। এখন দেখো এখানে বি এবং ডি রয়েছে, কিন্তু বি ডি এর মধ্যে কারো মান জানি না আমরা, কিন্তু এখানে বি এবং সি রয়েছে যার মধ্যে একজনের মান আমরা জানি। B equal to four C, B equal to four into C, C মানে ওয়ান ধরেছিলাম, তো ইকুয়াল টু আসলো কত ফোর, বি এর মান পেয়ে গেলাম ফোর। এখন আমরা এই বি এর মানটা এখানে বসিয়ে দেবো, ডি পেয়ে যাবো। ছিল কি two B equal to two D, দুদিকে টু টু কেটে দাও, বি এর মান কত এসেছে ফোর, বি এর জায়গায় ফোর বসিয়ে দিলাম ইকুয়াল টু ডি, চলে আসলো। দেখো এ বি সি ডি প্রত্যেকটা মান চলে এসেছে, কিন্তু এখানে লক্ষ্য করে দেখো কোথাও ফ্র্যাকশন নেই, তাই আমরা ডাইরেক্ট লিখতে পারবো যে সমতা বিধান রূপটি হলো, লিখে নাও সমতা বিধান রূপটি হলো, ফার্স্ট ছিল এফ ই, তুলে নাও F E plus H two O equal to F E three O four plus H two. এখন প্রত্যেকটা আলফাবেটের মান বসিয়ে দাও। ফার্স্ট ছিল এ, দেখো এর মান থ্রি এসেছিল, তাই এখানে থ্রি বসিয়ে দেবো। বি, দেখো বি এর মান ফোর এসেছে, ফোর বসাবো। বি, সি, সি এর মান ওয়ান, তাই এখানে কিছু বসানোর দরকার নেই। ডি এর মান আছে কত? ফোর, এখানে ডি এর মান আমরা ফোর বসিয়ে দেবো। এই হলো আমাদের সমতা বিধানের রূপটি। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে তোমরা বুঝতে পেরেছো কিনা, বা কারোর যদি কোনো ডাউট থাকে তাও তোমরা আমাকে কমেন্টে জানাবে। নেক্সট দেখো যদি এই ধরনের আসে আমরা কিভাবে সলভ করব। দেখো ফার্স্ট যে F P B N O three whole two রয়েছে, পুরোটা একসাথে রয়েছে, তাই তার উপর আমরা এ দেব। নেক্সট এখানে বি, এটাই সি এবং এটাই ডি দেব। এ বি সি ডি দেওয়া হয়ে গেল। এখন আমরা কাজটা কি করব, ফার্স্ট পিবি দেখো, পিবি কয়টা আছে এখানে? একটা আছে, কার মধ্যে? এর মধ্যে। এ লিখবো আমরা, লিখলাম এ। আর পিবি নেই, এরও চলে এসেছে, এরও দিলাম। পিবি এখানে আছে, দেখো কয়টা আছে? একটাই আছে, বি এর মধ্যে, তাই A equal to B, first equation হয়ে গেল। নেক্সট ঠিক পিবির পর দেখো ব্র্যাকেটের মধ্যে কি হয়েছে, এন ও থ্রি। এন মানে নাইট্রোজেন, ও মানে অক্সিজেন, তারা আলাদা আলাদা, তাই তো? এন দেখো এখানে ওয়ান আছে, কিন্তু হোল ব্র্যাকেট দিয়ে বাইরে টু আছে, তাহলে এখানে একটা আছে one into two, two one যা টু হয়, তাহলে এন কয়টা আছে এখানে? দুইটা আছে। ভালো করে বুঝো জিনিসটা, ভেতরে একটা আছে, তোমরা শুধু এন লেগে চলে আসবে, হবে না কিন্তু, কারণ ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেটের বাইরে কি রয়েছে? টু রয়েছে, মানে টু দিয়ে ব্র্যাকেটের ভিতরে যারা যারা রয়েছে প্রত্যেককে ইন্টু করতে হবে। যেহেতু এন একটা আছে, ওয়ান ইন্টু টু টু আসে, দুইটা কি আছে? এ আছে, লিখলাম two A equal to N কোথায় আছে? এখানে একটা আছে সি এর মধ্যে, তাই লিখলাম C, two A equal to C চলে এসেছে। নেক্সট ও অক্সিজেন, ও কয়টা আছে ভিতরে? তিনটা আছে, কিন্তু হোল ব্র্যাকেটের বাইরে কি আছে? টু আছে। একটুই বললাম যে বাইরের সংখ্যাটা দিয়ে ভিতরেগুলিকে কি করতে হয়? ইন্টু করতে হয়। তো থ্রি টু জার সিক্স, ছয়টা এ রয়েছে, সিক্স এ ইকুয়াল টু, দেখো আর কোথায় কোথায় ও রয়েছে, দেখো বি এর মধ্যে ও রয়েছে একটা, তাই বি লিখলাম। আর আছে না দেখো তো, এই যে এখানে আছে দেখো ও আছে, প্লাস ও আছে কয়টা? দুইটা, কার মধ্যে? সি এর মধ্যে, টু সি প্লাস আরো ও রয়েছে এখানে, দুইটা রয়েছে ডি এর মধ্যে, তাহলে টু ডি। এ হলো আমাদের ইকুয়েশন তৈরি করা কমপ্লিট। দেখো এখানে কোনো আর কোনো এলিমেন্ট বাকি নেই লেখা, ঠিক আছে? পিবি ছিল, এন ছিল, ও ছিল, প্রত্যেকটাকে আমরা লিখে নিলাম। এখন সবথেকে ইজি কোনটা এটা? তাহলে এখানে আমরা যেহেতু বি রয়েছে, বি এর মান যদি আমরা ওয়ান ধরে নিই তাহলে এ এর মান চলে আসবে ওয়ান। বি এবং এ পেয়ে গেলাম, বি এর মান ওয়ান ধরলাম, এ এর মান পেয়ে গেলাম। এখন যে বি এবং এ পেয়েছে, এখান থেকে এই ইকুয়েশনটা সিম্পল রয়েছে, তার মধ্যে আমরা এর মান বসাতে পারি। কি আছে এটা? টু ইন্টু এ রয়েছে, এ কত? One equal to C, two one যা টু ইকুয়াল টু সি। তাহলে আমরা সি এর মান পেয়ে গেলাম, এ বি সি এর মান পেয়ে গেছে, এবং এ বি সি এর মান লাস্ট অপশন আমাদের এটা আছে, এটার মধ্যে বসিয়ে দেব। কি আছে? Six, six into A, A বের হয়েছে ওয়ান, বসালাম, equal to B, B one বসালাম, প্লাস টু ইন্টু সি, দেখো সি এর মান টু এসেছিল, টু বসালাম, প্লাস টু ডি, কারণ এখানে ডি এর মান নেই, আমরা ডি এর মানটা বের করব। Six one six equal to one এর one plus two two four plus two D, R six equal to four plus one হয় five, five plus two D, R six side change করলে six minus five equal to two D, R one equal to two D, D equal to one by two. D এর মান কত আসলো? ওয়ান বাই টু আসলো। তাহলে কিন্তু আমরা এটাকে সমতা বিধানের রূপ ডাইরেক্ট লিখতে পারবো না, ঠিক আছে? আগে আমরা ইকুয়েশন তুলে নেব। কি ছিল এটা? P B N O three whole two equal to P B O plus N O two plus O two. এখন দেখো এর মান এসেছিল ওয়ান, বসানোর দরকার নেই, বি এর মান ছিল ওয়ান, বিটা বসানোর দরকার নেই, সি এর মান টু, এখানে টু বসাবো, টু বসালাম, আর ডি এর মান এসেছিল ওয়ান বাই টু, আমরা এখানে ডি এর জায়গাতে ওয়ান বাই টু বসালাম। তো যেটা বলেছিলাম ফ্র্যাকশনে থাকলে নিচের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা দিয়ে সবটাকে কি করতে হয়, ইন্টু করতে হয়। তো আমরা ইন্টু করব। দেখো সমতা বিধান রূপটি হলো, আগে তুলে নাও, পিবি ফার্স্ট যা ছিল তা তুলে নেবে, তারপর মানগুলো বসাবে, P B O plus N O two plus O two. এখন দেখো ফ্র্যাকশন আকারে কে রয়েছে এখানে নিচে টু, এই টু দিয়ে সবটাকে আমরা ইন্টু করে দেবো। টু দিয়ে ইন্টু করলে টু ওয়ান যা টু, টু আসবে এখানে, এই যে এখানে কিছু নেই মানে টু ওয়ান যা টু, এখানে টু টু যা ফোর, ফোর চলে আসবে, আর এখান থেকে নিচে টু চলে যাবে, থাকবে কি শুধু ওয়ান, ওয়ান আর লেখা দরকার নেই, ঠিক আছে? এইটি হলো আমাদের সমতা বিধানের রূপ। আশা করি বুঝতে পেরেছো। তারপর যদি কারোর কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তোমাদেরকে আমি আবারও এটা বুঝিয়ে দেবো। তো আজকের জন্য ক্লাসটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।